আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গেল বৃহস্পতিবার আমার হাজব্যান্ডের ডেন্টাল সার্জারি ছিল, তো ওর সাথে আমি চলে গিয়েছিলাম ডেন্টিস্টের চেম্বারে। ওখানে বসে বসে আমি একটু একটু করে ভিডিও করছিলাম আর ওর সার্জারি চলছিল ওদিকে। তো ওর সার্জারিটা মোটামুটি ক্রিটিক্যাল ছিল, অলমোস্ট টু আওয়ার্সের মতন টাইম লেগেছে। আর ডেন্টিস্ট বলে দিয়েছে ওকে কিছুদিন লিকুইড খাবার খেতে, তো এই জন্য আসার সময় আমি একটা লাউ আর কিছু ঢ্যাঁড়স, ঝিঙা এসব কিনে নিয়ে এসেছি। ওকে সবজি দিয়ে পাতলা করে খিচুড়ি রান্না করে ব্লেন্ড করে দিব যেন ওর খেতে কষ্ট না হয়। আর যাওয়ার আগে আমি ফাইজানের তরকারি রান্নার জন্য সবকিছু রেডি করে রেখে গিয়েছিলাম। এখন তাড়াহুড়ো করে ফাইজানের তরকারিটা রান্না করে নিব এক চুলোতে, আর এক চুলায় আমি ফাহাদের জন্য একটু স্যুপ রেডি করে নিব। তো তরকারি রান্নার জন্য আমি তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর পিঙ্ক সল্ট দিয়ে দিচ্ছি ফাইজানের তরকারিতে। আমি এখনও পিঙ্ক সল্টটা ইউজ করি। আর এখানে আমি নরের একটা কি বলে corn soup নিয়ে নিয়েছি, ওটাই আজকে ফাহাদকে রান্না করে দিব। আর ফাইজানের তরকারিতে আমি পেঁয়াজের সাথে একটু আদা বাটা দিয়ে আগে একটু ভেজে নিচ্ছি। আর সাথে আমি হালকা মশলা মানে একটু হলুদ গুঁড়ো আর একটু কাঁচা সরি শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো ওই মশলাগুলো আগে ভালো মতন কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিচ্ছি মশলাগুলো যেন পুড়ে না যায়। মশলা কষানো হলে তারপরে আমি ওর মধ্যে মাছ দিব, যখন তেলটা একটু উপরের দিকে উঠে আসবে। আর ওদিকে আমি ফাহাদের জন্য যে স্যুপটা রান্না করব সেটা ঠান্ডা পানি দিয়ে আগে গুলিয়ে নিচ্ছি। তো এদিকে ফাইজানের তরকারি মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি খোসা খোসা ছাড়িয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা একটু কষানো হতে থাকুক, কড়াইটা একটু ঢাকা দিয়ে দিলাম। আর ওইদিকে স্যুপটা মিক্স করা হয়ে গেছে, এখন চুলাটা অন করে দিচ্ছি। আর স্যুপটা তো নাড়াচাড়া করতে থাকতে হবে যেন লেগে না যায়। আমি আবার পাশাপাশি দুই চুলাতে কাজ করতে পছন্দ করি, তাহলে আমার মনে হয় একসাথে সব কাজ হয়ে যাচ্ছে। তো চিংড়ি কষানো হয়ে গেছে, এখন আমি টুকরো টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর আমি ওর তরকারিতে দেওয়ার জন্য কাঁচা আর পাকা দুইটা টমেটো কেটে রেখেছি, দু ধরনের। তো চিংড়ি মাছ এরকম আলু আর টমেটো দিয়ে একটু ঝোল করে রান্না করলে, অত ঝোল না, মানে হালকা ঝোল থাকবে, শুকনা টাইপের, ওরকম আমার খুবই পছন্দ, খুবই পছন্দ। তো আপনাদের কার কার এরকম আলু টমেটো দিয়ে চিংড়ি মাছ পছন্দ আমাকে অবশ্যই জানাবেন। আর আমি এদিকে স্যুপটাও একটু পরপর নাড়াচাড়া করছি, আবার ওদিকে ওই চুলাতে ফাইজানের তরকারিটাও কষানো হচ্ছে। স্যুপটা অলমোস্ট হয়ে এসেছে, এটা এখন আমি ফ্যানের নিচে দিয়ে দিব যেন কিছুক্ষণের মধ্যে ঠান্ডা হয়ে যায়। আর ফাইজানের তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে এটা ঢাকা দিয়ে রাখবো যেন সেদ্ধ হয়ে যায় ভালো মতন। আর এখনকার টমেটোগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগে, ওই জন্য আমি একসাথেই দিয়ে দিয়েছি।
ফাইজানের তরকারিটা আমি একটু কালারফুল রাখার চেষ্টা করি সবসময়, তাহলে বাচ্চারা খেতে পছন্দ করে। তো ঢাকা দিয়ে দিই, সেদ্ধ হতে থাকুক। সেদ্ধ হয়ে গেলে আমি ওর মধ্যে আমার ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি আর একটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আস্ত কাঁচামরিচ দেওয়ার কারণ হচ্ছে চিড়ে দিলে ওর একটু ঝাল লাগে। তো মশলাটা দেওয়া হয়ে গেল। এখন আমি অর্ধেকটা লাউ খোসা ছাড়িয়ে নিলাম, আর খোসাটা আমি রেখে দিব। আর এদিকে আমি একটু মুগ ডাল ভেজে নিচ্ছি ফাহাদের খিচুড়ি রান্নার জন্য, আর পেঁয়াজ কেটে নিলাম। তো মুগ ডাল দিয়ে আর হচ্ছে লাউ দিয়ে খিচুড়িটা করব। আর আমি এখানে ফাইজানের ভাতের যে চালটা, টেপি বুড়োর চাল, ওটা নিয়ে নিয়েছি, কারণ ওই চালে একটু ফ্লেভার আছে, ওটা দিয়ে খিচুড়ি করলে খিচুড়িটা খেতে ভালো লাগবে। তো খিচুড়ি রান্নার জন্য এখানে আমি প্রেসার কুকারে একটু পেঁয়াজ আর হচ্ছে লবণ ভেজে নিচ্ছি তেল দিয়ে। আর খিচুড়িটা একদম নামমাত্র মশলা দিয়ে করবো, মানে অল্প একটু হলুদ গুঁড়া দিব আর একটু আদা বাটা দিব, কারণ মুগ ডালের সাথে একটু আদা বাটা দিতে হয়। আর হচ্ছে আমার ওই ভাজা মশলাটা একটু দিব, আর কোনো মশলা ইউজ করব না। তো আগে চাল, ডাল আর লাউটা একটু কষানো হলে তারপরে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। যেহেতু খিচুড়িটা পাতলা হবে, পানিটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। আর লাউয়ের খোসাগুলো আমি রেখে দিয়েছি। লাউয়ের খোসা বাকি অংশটুকু যখন কাটবো তখন দুটা একসাথে মিক্স করে আমি ওটা ভাজি করব। লাউয়ের খোসা ভাজি আমার খুবই পছন্দ, আপনারা কে কে আর লাউয়ের খোসা ভাজি খান আমাকে জানাবেন। আর এখানে আমি ফাইজানের জন্য অল্প একটু ঢেঁড়স ভাজি করে নিচ্ছি। তো এখন যে আমি ফাহাদের খিচুড়িটা রেডি করে দিয়ে দিব। খিচুড়িটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম, ওটা ঠান্ডা হয়ে এসছে। এখন আমি ওটার সাথে একটা ডিম ঘুটে স্ক্র্যাম্বল করে ওকে খেতে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।